হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর চলে আসলাম আমাদের কোয়েল পাখির ঘরে। আর এখানে আসার কারণ হইতাছে এখন ডিম সংগ্রহ করতে হবে আমাকে। আর ডিম সংগ্রহ করে এগুলো একজন ভাইকে সেল দিতে হবে আমাদের এলাকায়, মানে উনি নিবে যে 20 ডিম নিবে কোয়েল পাখির। তো এখানে 4 ট্রে আছে, 1 2 3 4, 4 ট্রে আছে। হ্যাঁ, এখন আর কয়েকটা ডিম এখান থেকে সংগ্রহ করতে হবে, মানে 5 ট্রে মিলাইয়া তারপর দিতে হবে। দেখি এখানে কি পরিমাণ ডিম হয়। এখানে সবগুলো 20 ডিম হয়। আর এখানে ডিম কয়টা পারছে? এখানে মাত্র একটা আছে আপাতত, তো একটা এখানে রাখি, বিসমিল্লাহ। তো 2টা 3, দেখি এভাবে কতগুলো ডিম হয়। সবগুলো সংগ্রহ করে ওনাকে দিতে হবে, কারণ উনি বাচ্চা ফোটাবে ডিম থেকে। তো এদিকে ডিম নাই, তো দেখি কতগুলো ডিম হয়, কারণ চেষ্টা করতেছি যত বেশি করে দেওয়া যায়, কারণ একটা ট্রের মধ্যে 42টা করে ডিম আটে, যত বেশি আমি দিতে পারতো তত ভালো। এটা লাগে না কেন লাগছে, এটা লাগানোর কারণ হইতাছে না লাগালে পাখি এখান থেকে বাইর হয়ে চলে যায়। তো বেশি উড়াউড়ি করো না, হ্যাঁ, স্টপ স্টপ, ওকে। বেশি উড়াউড়ি করতেছে। এখন দুপুরবেলা অনেকগুলো ডিম দিচ্ছে, একদম গরম ডিম। ওকে, এখানে অনেকগুলো ডিম দিচ্ছে, তো বাইর হয় না জানি। মোটামুটি ডিম সংগ্রহ করলাম কয়টা এখানে, 2 4 6 8 10 12টা এখান থেকে, আর একটা ওইখান থেকে 13। দেখি এখানে অনেকগুলো হয়তো ডিম দিছে। এদিকে এদিকে মানে এদিক থেকে সরতে চায় না। এখানে ডিম দিছে কিছু, এরা এখান থেকে বাইর হওয়ার চেষ্টা করতেছে এখান থেকে, কিন্তু বাইর হইতে দেওয়া যাবে না, কারণ বাইর হইলে এগুলারে ধরে রাখা যায় না। ধরে রাখা বলতে এমন উড়াল দেয় যে এদেরকে খুঁজে পাওয়া সম্ভব হয় না। হেস হেস, কি অবস্থা? কি নাম তোমার?
আমার নাম তানভীর।
তোমাদের বাড়ি কোথায়? ওইদিকে? আচ্ছা ঠিক আছে, ওকে। তো মোটামুটি এখান থেকে ডিম সংগ্রহ করা শেষ, আর এখানে নাই, এতগুলো ডিম পাইলাম দুপুরবেলা, আরো কিছু হইলে ভালো হইতো। তবে যাই হোক, দেখি এখান থেকে বাইর হইতে হবে। তো এখান থেকে 20 ডিম সংগ্রহ করলাম এতগুলা, এগুলা সবগুলা থেকেই বাচ্চা ফুটবে। যেখানে যে ডিমগুলো আমি সংগ্রহ করলাম এগুলা থেকে বাচ্চা ফুটবে সবগুলা থেকেই। তো এখানে আছে কয়টা, এখানে দিছে 3টা। চিন্তা করতেছি এই 3 নিব কিনা, কারণ এই 3টা হইতেছে আমাদের তানবীরের, মানে আমাদের যে ভাতিজা আছে ওর এখানে 4টা ডিম দেয় প্রতিদিনে। তো ও কি করে, এখান থেকে যে 3টা 4টা ডিম হয় ও নিজেই খায় ফেলে সবগুলা। তো যাই হোক, দেখি অনেকগুলা ডিম হয়েছে এখানে, মিলে দেখি কতগুলা ডিম হয়েছে। এই পাশে যে আমাদের যেগুলা ডিম পাড়া কোয়েল পাখি আছে, এই যে এখানেও কিন্তু ডিম দিছে, কিন্তু এগুলা থেকে যে 100% 20 ডিম হবে এটা হবে না। তার কারণ হইতাছে এখানে মাত্র মেল কোয়েল পাখি আছে চারটা, না জানি কয়েকটা মেল কোয়েল পাখি আছে। ওই যে ওইখানে যে দেখায় ওই একটা, ওইদিকে আছে একটা, এই যে আছে একটা ব্রিড করতেছে। আর এইদিকে হয়তো কয়েকটা আছে যেগুলো হইতেছে মেল কোয়েল পাখি। তো যাই হোক, এখানে যে দিক দিয়ে ডিম দেওয়া আছে অনেকগুলা, এদিকে ওইদিকে। এখন তো দুপুরবেলা, দুপুর টাইম, যার কারণে পুরো ডিম দেওয়া সারে নাই, তো ডিম দিতে আরো অনেক টাইম লাগবে। তো যাই হোক, যতগুলো ডিম হয়েছে ওইগুলো ওই কয়টায় নিয়ে যায়, ওই ভাইকে আমরা বুঝাইয়া দিই যাতে উনি ডিম থেকে জানি বাচ্চা সংগ্রহ করে। এখানে আছে 4টে, আর এখানে আছে 29টা ডিম আছে এখানে। মানে এই 4টে আর এই 29টা মিলে হইতাছে আপনার 197টা ডিম। তো এখানে যে তিনটা আসল, এই তিনটা মিলাই হয়েছে 97, আমার এখানে আছে 194টা। তো এই তিনটা এখান দিয়ে নিছি, আর আরেকটু সময় আমাকে অপেক্ষা করতে হবে। আর তিনটা ডিম মিলাইয়া 200 ডিম ওনাকে আমি চিন্তা করতেছি দিয়ে দেবো, কারণ হুদাহুদি কে নিয়ে ওই দুই এক কয়েকটা ডিম কম পড়বো। কিছুক্ষণ অপেক্ষা করে, অপেক্ষা করলেই এই যে এখান থেকে আমরা ডিম সংগ্রহ করতে পারবো। ওইদিকে যদি দেখি যে আমাদের পাখি কিন্তু বৈশা রয়েছে ডিম দেওয়ার জন্য। ও ডিম একটা ওইদিকে দেওয়া দিছে, তার মানে কি আমাদের আর কয়টা ডিম সংগ্রহ করার দরকার। তো ওইখানে একটা দিছে, তো ওইখানে একটা দিছে, হ্যাঁ। তো আর দুইটা ডিম হলে আমাদের কিন্তু 200 ডিম কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আমরা অন্য ঘর থেকে ঘুরে আসি, ঘুরে আসতে আসতে ইনশাল্লাহ আর বাকি দুইটা ডিম আমরা চলে আসলাম এই ঘরে। এই ঘরে আসার কারণ হচ্ছে এই উড়াউড়ি করিস না, দেখছেন কত উড়াউড়ি করে পাখিরা, উড়াউড়ি করে বাইরে চলে যায়। সকালে আমি কয়েকটা ওই বাইরে থেকে ধরছি, মানে যে দরজার চিপাটা বাইরে হয়ে গেছিলো, এখন সম্ভবত এই দিক দিয়ে অনেক জায়গা আছে যেখান থেকে ওরা বাইর হয়। তো যাই হোক, পাখি অনেক বড় হয়েছে, এখন বিক্রির উপযুক্ত হয়ে গেছে। কিন্তু আমি যতটা খেয়াল করছি এখান থেকে যে ম্যাক্সিমাম পাখি এখান থেকে আমি পুরুষ পাখি যেটা আমি বুঝতে পারি, এই যে দেখছেন এটা সম্ভবত একটা ফিমেল হবে, হ্যাঁ, কারণ এটার ফোটা ফোটা বেশি, ঠিক আছে, এটা একটা ফিমেল পাখি। সকালে আমি যতগুলো পাখি ধরছি ম্যাক্সিমাম পাখি হইতেছে পুরুষ পাখি দেখা যায়, মানে এখন পুরোপুরি একদম বোঝা যায়। এগুলো তো ফিমেল। ও এখন তো একদম সম্পূর্ণ বোঝা যাইতেছে যে কোনটা মেল ফিমেল। সকালে আমি এই উড়াউড়ি করিস না, দেখছেন কি একটা অবস্থা। এই নো নো নো, উড়াউড়ি করিস না, আমি এখান থেকে বাইরে যাবো এখনই, আমি এক্ষুনি এখান থেকে বাইরে যাবো, বেশি উড়াউড়ি করিস না। এর ধইরে ওই পাশে দিয়া নয়, নাহলে আল্লাহ, এটা তো ধরতেই পারি না। খরগোশের কাছে যখনই আসে ওরা কিন্তু এই কোয়েল পাখির গুলারে অ্যাটাক করে, ঠিক আছে। এইখানে আমি অনেকগুলা পালক পয়রা থাকতে দেখছি যেগুলা, এই কি একটা অবস্থা, যখনই ঘরে আসি এখন তখন এরা কীরকম উড়াউড়ি করা শুরু করে দেখছেন। আমি এখান থেকে বাইর হই, নাইলে এরা উড়াউড়ি থামাবে না। তবে যাই হোক, এখন কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে পাখি আগের তুলনায়। আগের বার আমি যতবার পাখি এখানে পালন করছি সববার থেকে এবারই সব থেকে বেশি বড় বড় হয়েছে পাখি।
ঠিক আছে, দেখছেন এই যে আজকে কিন্তু ওই যে বড় এটার মধ্যে কিন্তু খাবার দিচ্ছি সকালে, এটা সকালে এখানে অনেকগুলো খাবার দিয়েছিলাম, কারণ এখানে 200 পাখি আছে, 200 পাখি অনেকগুলো করে খাবার খায়। তো পানি পরিষ্কার করে দিচ্ছি, এখন কোনো ওষুধ খাওয়াইতেছি না এখন, ঠিক আছে, এখন কোনো ওষুধ খাওয়াইতেছি না। এটার মধ্যেও দিয়েছিলাম, এটা সব থেকে ভালো খাবারের জন্য, এটার মধ্যে খাবার একদমই ফালায় না, নষ্ট করে না, কিন্তু এটার মধ্যে দিলে সাইড দিয়ে ফালা, এই ওরা করেছে, দেখছেন একদম উপরে চলে আসছে, হাত দিয়ে ধরে ফেলছে। এ পাখি দেখছেন মাশাআল্লাহ কত বড় হয়েছে, কত বড় হয়েছে এখন একদম। এটা আর কয়েকদিন, মাত্র কয়েকদিন, 20 দিন পরে ডিম দেবে ইনশাআল্লাহ, মাত্র 20 দিন। কোয়েল পাখি এত দ্রুত বড় হয়, আল্লাহ বাইর হইস না, আমি চলে যাম বলতাছি, যা ভিতরে যা। এইভাবে যখন ওরা উড়াউড়ি করে তখন কিন্তু এই টিনের সাথে বাড়ি খায়, বাড়ি খায় কিন্তু কিছু কিছু পাখি আমি দেখছি ইনজার্ড হয়, অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, যখন আমি রাত্রে আসি, বিশেষ করে রাতের বেলা অনেক বেশি পাখি উড়াউড়ি করে। এই যে একটা এই পাশে গেছে, ওটার একটু পরে ধরে আনতেছি। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এগুলারে ইনশাআল্লাহ চিন্তা করতেছি আগামীকাল এগুলো ওজন মাইপা মাইপা দেখবো যে কতটুকু ওজন হয়েছে, কারণ এইগুলো ওজন মাপা দরকার, কারণ যখন এরা 150 গ্রাম ওজনে চলে আসবো, 145 থেকে 50 গ্রাম, তখনই কিন্তু এরা কিন্তু ডিম দেওয়া শুরু করে। দেখছেন সাদা পাখি সুন্দর। আর ওইখানে আছে ব্রাউন কালার, যেটা আমার সব থেকে রেয়ার, এইবার প্রথমবারের মতন ফুটছে। এ মাশাআল্লাহ দেখছেন আমার এখান থেকে একটা বিষয় আপনারা জানতে চাইছিলেন, আর তা হইতাছে যে আমার এখানে কতগুলা কোয়েল পাখি আছে যেগুলো ডিম পাড়া পাখি অ্যাকচুয়ালি। তো এটার ভিতরে প্রতিদিন ডিম আসে 14-15টা 16টা পর্যন্ত ডিম আসে, ঠিক আছে, এখান থেকে। তো এখানে 16টার মতন আপনার ফিমেল পাখি আছে আর কয়েকটা মেল পাখি আছে, ঠিক আছে। আর এটার ভিতরে আছে 50টার বেশি পাখি আছে, 50টার বেশি, ঠিক আছে। এখান থেকে প্রতিদিন আপনার 40, 42 এরকম করে ডিম আসে, ঠিক আছে। এখানে কিছু পুরুষ পাখি আছে যেগুলো থেকে আমি বলছি যে এটার ভিতর থেকে সবসময় আমরা 20 ডিম সংগ্রহ করি, এই কারণে এখানে কিন্তু বেশি পরিমাণে পুরুষ পাখি মিশানো আছে। আর যে আমার পিছনে যে খাঁচা আছে এই যে এখানে, এটার ভিতরে 50টার বেশি পাখি আছে, কারণ আমি কয়েকদিন আগে যখন এখান থেকে ডিম সংগ্রহ করছি তখন দেখছি এখানে 50টা, সম্ভবত 51টা ডিম আমি এখান থেকে সংগ্রহ করছি একদিন, ঠিক আছে। তার মানে এখানে 50টার বেশি পাখি আছে, 55টার মতন পাখি আছে, কারণ 4টার মতন সম্ভবত এখানে মেল পাখি আছে, বাকি সবগুলাই ফিমেল, ঠিক আছে। তো এইখান থেকে আমরা প্রতিদিন ডিম পাই হইতেছে 45 থেকে 50টা, ঠিক আছে। আর এইখানে প্রতিদিন ডিম পাই 35 থেকে 42টা পর্যন্ত, মানে এক এক দিন এক এক রকম, মানে প্রতিদিন সেম রেটে আসে না, মানে কিছুদিন মানে 42টা করে পারে, আবার কিছুদিন দেখা যায় যে 35, 37 এরকম করে ডিম আসে। আর এটার ভিতরে প্রতিদিন আপনার 16টা 17টা এরকম মাস্ট, ঠিক আছে, এর থেকে বেশি আসে না। আগে আসতো 17টা, এখন একটা কমছে, কারণ একটা পাখি এখান থেকে মারা গেছিলো, বা কি কারণে মারা গেছে এটা আমি নিজেও জানি না, ওকে। আর এই যে খাঁচার ভিতরে যে আছে এই যে এখানে, এটার ভিতরে এটা হইতেছে আমাদের তানবীরের যে কোয়েল পাখির পালে পাঁচটা, এখান থেকে প্রতিদিন ও 4টা করে ডিম পায়, ওকে। এই হইতেছে আমাদের। তবে যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.